প্রেগনেন্সি দেখা কি স্বপ্ন সত্যি হয় সেটা তোমাদের মানে মেয়ে সন্তান পেটে থাকলে বলি না মায়ের সৌন্দর্য কেড়ে নেয়, তো সেই সময়টা মানে সাপের স্বপ্ন দেখছি সব সাপ। Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমি একটি নতুন মজাদার আর ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমি তো প্রেগনেন্সি রিলেটেড ভিডিও অনেকদিন থেকে দিই না, কিন্তু তোমরা এত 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 ভালোবাসা দিচ্ছ আর এত কমেন্ট করছো, তো সেই কারণে আমাকে ভিডিও বানাতেই হচ্ছে। তো ভেবেছিলাম তো মানে সব রকমের আমি দিয়ে রেখেছি, অনেক মানে অনেক রকমের যাদের যাদের প্রশ্ন ছিল তো সেরকম টাইপের ভিডিও দিয়েছি আর কি। তো তাও মানে এত কমেন্ট আসছে কি বলবো, প্রচুর পরিমাণে একই রকমের কমেন্ট আসছে। তো ভাবলাম না একটা ভিডিও করাই যাক। তো সব তো একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব হয় না, তো অনেকে মানে দেখেও না, হয়তো আগেকার ভিডিওগুলো দেখোও নি, তো সেই জন্য আবার একটা নতুন ভিডিও করছি। তো আশা করছি তোমাদের আজকে ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তো যদি ভালো লাগে তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আর বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই বলি, তোমরা তো মানে স্বপ্ন নিয়ে, প্রেগনেন্সি স্বপ্ন নিয়ে তোমরা কেন মানে যারা pregnant আছো তারা তো উৎসাহিত হয়েই থাকো, আর আমিও কিন্তু সেই সময়টা ছিলাম, মানে যখন আমি pregnant ছিলাম সেই সময়টা আমি ভীষণ পরিমাণে আমার কিউরিওসিটি ছিল। তোমরা জানো, এর আগে ভিডিওতে বলেছি, মানে কি বলবো, সেই সময়টা আমি খুব টেনশনের মধ্যে থাকতাম যে আমার কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। তো ফার্স্টেই বলি যে ছেলে হোক বা মেয়ে সবই সুন্দর, মানে ভগবানের দান যেটা দেবে সেটাই সুন্দর। বা শিশু ছোট বাচ্চা মানেই খুবই সুন্দর। তো তাও আমাদের মাদের মন মনে হয় যে না কি হবে একটু দেখি। তো সেইটা আমারও হতো, আমিও প্রচণ্ড ইউটিউবে সার্চ করে দেখতাম, তারপরে সবার কাছে শুনতাম, আর বয়স্ক মানুষরা আমাকে কি বলতো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বয়স্ক মানুষরা মানে এ বলতো এটা হলে ছেলে হয়, ওটা হলে মেয়ে হয়, অনেক রকমের ধারণা দিত। ধরো বরমা বা ঠা মানে আমার শাশুড়ি মা অনেক অনেক রকমের বলতো অনেক কিছু। তারপরে স্বাদের মধ্যেও যে একটা ব্যাপার থাকে, মানে কি ওঠালে এটা মানে দুটো একটা ঢাকা দেওয়া থাকে, তো অনেক রকমের ব্যাপার আছে, সেগুলো নিয়ে তোমাদের সামনে সব কিছু নিয়ে আলোচনা করব। তো ফার্স্টেই বলা যাক যে আমার একজন হ্যাঁ একজন কমেন্টও করেছো, সেটাও আগে বলে নিই। একজন কমেন্ট করেছো আমি টক খেতাম নাকি, মানে টক খেতে কি না এটা লিখেছে। তো আমি এটার কথা বলছি। তো ফার্স্টে আমি মর্নিং সিকনেসটার দিকে যাই, তো যে ভমিটিংয়ের আসি, তো মর্নিং সিকনেস অনেকেরই হয়, কিন্তু এটা কি সত্যি কি না তোমাদের সাথে আমি এটাই শেয়ার করছি। মানে অনেকে বলে না যে মর্নিং সিকনেস হলে নাকি ছেলে মেয়ে হয়, মানে মেয়ে হওয়ার সম্ভাবনা থাকে। আর আমার কি মর্নিং সিকনেস ছিল কি না, মানে আমার যে পার্সোনাল যে সমস্ত অভিজ্ঞতা আছে সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এটা কিন্তু মানে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা দেখতে যেও না, বা ভেবে নিও না যে এরকম এরকমটা হয় জন্য আমার মেয়ে হয়েছে বা এরকমটা হয়েছে আমার কিন্তু তাও মেয়ে হয়েছে, এরকমটা ভেবো না, হতেই পারে, কিন্তু আমার যে পার্সোনাল যে অভিজ্ঞতা সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো কিন্তু। তো ভমিটিংয়ের ব্যাপারটা বলি, আমার যে একদম ভমিটিং হয়নি সেটা আমি বলবো না, কারণ আমার লাস্টের দিকে, লাস্টের কি আমার ওই মানে সেকেন্ড ট্রাইমেস্টারের দিকে আমার কিন্তু ভমিটিং হয়েছিল, কিন্তু সকালে না, ওটা মর্নিং সিকনেস হয়নি, মানে রাত্রেবেলা। আর মর্নিং সিকনেসটা কী বলতো, ওই যে ঘুম থেকে উঠেই পেটটা গোলোতে থাকা, তারপরে মানে জল খেলে জলটাও বমি হয়ে গেলে, ওরকমটা কিন্তু আমার কোনোদিনও হয়নি। হয়তো একবার হয়েছিল, ওটাও লাস্টের দিকে এরকমটা, কিন্তু আমার ওরকম কিন্তু কোনোদিনও হয়নি। আর আরেকটা কথাও বলি, অনেকে বলে যে মানে মেয়ে হলে নাকি মায়ের সৌন্দর্য চুরি করে নেয়, ছেলে হলে নাকি মায়ের সৌন্দর্য থাকে। তো এটাও বলবো না যে আমি একবারে ভুল কথাটা, একদম মানে ভুল যে সেটাও বলা যাবে না, আবার এগুলো যে মানা মানে মানবো না সেটাও মানে ভাবা যাবে না। কারণ কি বলতো, আমার কিন্তু এটা সত্যি হয়েছিল। দেখো মানে আমি তো এগুলো মানি না অতটা, আগে সবাই বলতো যে যখন আমি pregnant ছিলাম বলতো যে তুই অনেক হচ্ছে সুন্দর হয়েছিস, তোর হয়তো ছেলে হবে। মানে আমাকে অনেকেই বলেছে এটা, আমাকে মানে আমার দাদাও বলেছে, আমার মাও বলেছে, বেশিরভাগ মা বলতো, শাশুড়ি মাও বলতো যে মানে আমি যেহেতু অনেকটা হেলদি হয়ে গেছিলাম, প্রচণ্ড ওয়েট হয়ে গেছিলো, তো মানে গাল টলগুলো পুরো ফুলে গেছিলো আর কি, শরীরটাই পুরো ফুলে গেছিলো। তো সেই জন্য সবাই বলতো যে খুব সুন্দর হয়েছে যে, তাহলে হয়তো তুই তোর ছেলে হবে। তাই আমি বললাম না, এরকমটা বলো না, যা হবে সেটাই ভালো। মানে একটু রাগরাগি হতো যে যা হবে তাই, মানে একটা যদি ভাবি আমি আগে থেকে যে না আমার ছেলে হবে, তারপর যদি বিয়ে হয় তখন একটা খারাপ মানে একটা কেমন লাগবে না, তো খারাপ লাগবে। তো সেই জন্য বলতাম যে না ওরকমটা বলো না, যেটা হবে সেটা দেখা যাবে, ভগবান যেটা দেবে সেটাই হবে। তো তারপরে আমি ভাবতাম যে এটা আমি মিলিয়ে দেখবো তো, যে মানে আগেরটা মানে সবাই যেটা বলছে আর বাচ্চা হওয়ার পরে দেখবো যে আমার কী হয়, তো সেটা সেটা কি ঠিক হয়েছিল কি না, মানে যেটা যেটা আগে আগেকার কথাগুলোর সাথে পরে পরের কথাগুলো মানে বাচ্চা হওয়ার পরে মানে আমার ছেলে হওয়ার পরে কী কী মিল ছিল বা কী কী মিলগুলো আমি খুঁজে বের করছি সেগুলো কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে। তারপরে হচ্ছে মানে ঝাল খাওয়ার কথাই বলছি, মানে ঝাল খেতে ভালোবাসতাম না মিষ্টি না নোনতা, তো একজন কমেন্ট করেছিলে, তো আমি বলছি আমি হচ্ছে কিন্তু ঝাল খেতেই ভীষণ ভালোবাসতাম। আর অনেকে বলে বাচ্চা যখন মানে মেয়ে আর কি পেটে থাকে তো সেই সময়টা নাকি সুইট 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 খাবার খেতে ভালোবাসে, আমি মিষ্টি জাতীয় খাবারটা বেশি ভালোবাসি। এই মানে এই এই এটা একদমই আমার কাছে মানে ভুলই মনে হয়, কারণ আমি কিন্তু মিষ্টি খেতাম, এমন না যে আমি মিষ্টি একদমই ভালোবাসতাম না শুধু ঝালই খেতাম, এরকমটা কিন্তু না। আমার মনে হয় এই ধারণাটা হয়তো ভুল। তো কারণ কি বলতো, আমি মিষ্টি খাবারটাও ভালোবাসতাম সেই সময়টা, ঝালটাও ভালোবাসতাম, আবার টকটা যে খুব ভালোবাসতাম সেরকমটা না, টকটাও খেতাম। তো এই খাওয়ার ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না, কারণ হচ্ছে আমি সব রকমই খাবার খেতাম, আর বমি টমিও হতো না যে এটা খাবার খেলে হয়তো বমি হবে বা কিছু, এরকমটা কিন্তু আমার হতো না।
আর আরেকটা কথা বলি, চুলের কথা। অনেকেই এইটা নিয়ে অনেকে হচ্ছে মানে অনেক রকমের কথা বলে চুল নিয়ে, মানে মেয়ে সন্তান পেটে থাকলে বলি না মায়ের সৌন্দর্য কেড়ে নেয়, তো সেই সময়টা চুল টুলও মানে অনেকের উঠতে থাকে, অনেকের অনেক রকমের সমস্যা হয়। কিন্তু আমার কিন্তু কোনো সমস্যাই হয়নি। আমার কিন্তু অহন যখন পেটে ছিল সেই সময়টা আমার কোনো সমস্যা হয়নি, বরঞ্চ আমার চুলও সুন্দর হয়েছিল, মানে শরীরের চেহারাই অন্যরকম হয়ে গেছিলো, মানে সৌন্দর্যটাই অন্যরকম হয়ে গেছিলো, চেহারাটার মানে সৌন্দর্য অন্যরকম বেড়ে গেছিলো। তো এটুকু বলার ছিল। আর তোমাদের মেন যে স্বপ্নের কথাটা, স্বপ্নটা বলি। প্রেগনেন্সি দেখা কি স্বপ্ন সত্যি হয় সেটা তোমাদেরকে আজকে বলবো। কারণ কি বলতো, মানে আমি আগে যখন সবাই বলতো এই স্বপ্ন দেখলে এইটা হয়, মানে দেখবি তো তোর কী কী স্বপ্ন দেখিস, আমাকে অনেকেই বলতো। তো আমি কিন্তু অনেক রকমের স্বপ্ন দেখতাম, কিন্তু ভাবতাম যে দেখি তো মায়ের কথার সাথে মিলিয়ে দেখি, আমার মা যেগুলো বলতো, শাশুড়ি মা বলতো যে এরকম এরকমটা হলে না ছেলে হয়, তুমি কি এরকম স্বপ্ন দেখো? তো আমি তো প্রথম প্রথমটাও দেখতাম না স্বপ্নটা, কিন্তু মাঝখানের দিকে একদিন মানে স্বপ্ন দেখেছিলাম, যেটা মেন আর কি, সেটা বলি সাপের স্বপ্ন। তো এইটা অনেকেই বলে, আমারও কিন্তু এটা কিন্তু আমি মানে আমার ক্ষেত্রে হয়েছে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিতে পারি, কারণ আমার সাপের স্বপ্ন আমি দেখেছি, তো আমার ছেলেও হয়েছে। এই এই স্বপ্নটা কিন্তু সত্যি মানে সত্যি হয় আর কি, আমার মনে হয়, কারণ এই ধারণাটা মনে হয় সত্যি। কারণ দেখো আমি ছেলে মানে সাপের স্বপ্ন দেখছি, সব সাপ সব সাপ দেখলে কিন্তু আবার ছেলে হয় না। মানে আমি একটু অন্য রকমের সাপগুলো দেখতাম, বড় বড় ধরনের সাপ, তারপরে একটা বড় সাপের সাথে ছোটো সাপ, এরকম ধরনের সাপের স্বপ্ন দেখেছি আমি, অনেকবার দেখেছি, এটা একবার না অনেকবার দেখেছি। তো হ্যাঁ, আমার ক্ষেত্রে কিন্তু আমি দেখতাম যে দেখি তো ছেলে হয় নাকি, ছেলে হয় না মেয়ে হয়, মিলিয়ে দেখবো। তো শাশুড়ি মাকেও বলেছিলাম যে আমি না এরকম সাপের স্বপ্ন দেখি দেখেছি, তো মা বলতো যে না তাহলে মনে হয় তো ছেলেই হবে। তো যাই হোক, ছেলেই হয়েছে আমার। আর তারপরে আর একটা স্বপ্ন, এটা আমার মানে অনেকজনের কাছে শোনা, আর তোমাদের এটা আমি মানে নাইনটি পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি, এই স্বপ্ন দেখতে দেখলে আর কি ছেলে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। মানে এটা কি বলতো, এটা হচ্ছে আমার বরমা বলেছে, আবার আমার বরমা এটা আমাকে অনেকদিন আগে বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। তারপরে একদিন আমার শাশুড়ি মাও বললো, আমার শাশুড়ি মায়ের যেহেতু তিন ছেলে, মানে আমার বররা তিন ভাই, তো আমার শাশুড়ি মা বলতো যে এরকম স্বপ্ন দেখলে, আমিও স্বপ্ন দেখতাম যখন মানে আমার হাজব্যান্ড আর কি পেটে ছিল সেই সময় বলে আমার আমার মানে শাশুড়ি মাও এরকম টাইপের স্বপ্ন দেখতো। তো আমি বলে কি বলতাম যে আমি তো এরকম স্বপ্ন দেখি না। তো মা বলতো যে নাও দেখতে পারো, সেটাই বলছি যদি দেখো আর কি তাহলে বলো। তো যাই হোক, একদিন আমি হট করে এরকম স্বপ্ন দেখেছি, তো দেখার পর একটু আনন্দই লাগছিলো। তো মাকে বললাম যে মা আমি এরকমটা স্বপ্ন দেখেছি, তো মা বললো তাহলে হয়তো তোমার ছেলে হবে, কারণ এরকম স্বপ্ন দেখলে ছেলে হয়। তো সেই স্বপ্নটা কি আমি বলি তোমাদের, এই স্বপ্নটা এর আগের ভিডিওতেও আমি বলেছি, এটা হচ্ছে আম কুড়োতে যাওয়ার স্বপ্ন। আমি কি বলতো এই মানে আমি অবাক হয়ে গেছিলাম, একদম মিলে গেছে, মানে সেম টু সেম মিলে গেছে, কি বলবো।
আমার বড়মা বলেছে, শাশুড়ি মা বলেছে, আর আমার স্বপ্নের সাথে একদম মিলে গেছে। আর রহন হওয়ার পরে তো একদম শিওর গ্যারান্টি হয়ে গেল, মানে একদম মানে হয়তো আমরা হয়তো চিন্তা করি যেটা সেটাই হয়তো স্বপ্নে দেখি, কিন্তু জানি না কেন ওই সময়টা ওই স্বপ্নটা দেখলাম। হয়তো গল্প শুনেছিলাম অবশ্যই শাশুড়ি মায়ের কাছে, ওই জন্যই হয়তো হতেও পারে, কিন্তু আমি জানি না কেন মানে দেখছি কি আম কুড়োতে যাচ্ছি, মানে একাই ছিলাম আমি, একটা আম বাগান আছে, সে বড় বড় আম, ফজলি আম ছিল, এটাও মনে আছে আমার, বড় বড় আম ছিল। সেই আম বাগানে কেউ ছিল না, কিন্তু হচ্ছে আমি কি একটা আম কুড়োচ্ছি, মানে একটাই আম নিয়ে মানে এরকম করে ওড়না ছিল, ওড়না না আঁচল ছিল, যাই হোক আঁচলের মধ্যে নিলাম, নিয়ে আবার চলে আসছিলাম নদীর ধার দিয়ে। এইটুকুটাই মনে আছে, আর তোমাদের ডিটেলসে বলছি না। তো আমি এটা সত্যি মানে আমি অবাক হয়ে গেছিলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম ওটা। তোমাদের যদি কোনো উপকার হয় বা তোমরাও ভিডিও দেখে দেখো, ছেলে হোক বা মেয়ে বললামই তো, ওটা হচ্ছে ঠাকুরের উপরেই নির্ভর। আর মানে অনেকের লাখ লাখে লাখ, মানে যা যে যেটা চায় অনেক সময় হয়ে যায়, কিন্তু দেখো সবসময় তো আর সমান না, সবসময় তো আমাদের হাতে সব কিছু থাকে না, না যেটা ভগবান দিবে সেটা আমাদের নিতে হবে। তো সেই জন্য বলছি তোমরা কেউ কোনো মন খারাপ করবে না বা কোনো এগুলো নিয়ে টেনশন করতে থাকবে না। এখন pregnant সময়টা সবসময় আর কি রিল্যাক্সে থাকবে, নিজেরা হাসি খুশি আনন্দে থাকবে। আর ভিডিও তো দেখ দেখো, কিন্তু হচ্ছে বেশি টেনশন করবে না তোমরা, টেনশন করলে কিন্তু baby র উপরে ওর এফেক্টটা পড়বে, তো সেই জন্য বলছি। আর এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব ধারণা ছিল, নিজস্ব ধারণা, নিজস্ব আর কি এক্সপিরিয়েন্স বলতে পারো। আমি আমার baby হয়েছে, baby র সময় কি কি হয়েছে সেগুলোই তোমাদের সাথে বললাম আর কি, pregnant অবস্থায় কী কী হয়েছে। আর তোমাদের যদি পরবর্তীতে কোনো প্রশ্ন করার থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, আমি তার উপরেও ভিডিও করব। আমার কাছে রিপোর্টও আছে, অ্যানিমাল স্ক্যানের রিপোর্ট বলো বা আমার যত রকমের স্ক্যান হয়েছিল সব কিছু রিপোর্ট আছে। তো তারপরে আমার যত অভিজ্ঞতা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালো লাগলো। আর যা যা কোশ্চেন করেছিলে সেগুলো আমি অ্যান্সার দিয়ে দিলাম। আর যদি কারোর মানে উত্তর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এক দিদিভাই বলেছে এর আগের ভিডিওতে আমি যেহেতু স্বপ্ন নিয়ে অনেক ডিটেলসে বুঝিয়ে দিয়েছিলাম, তো দিদিভাই বলেছে তোমার ভিডিও খুব ভালো লাগে, তুমি ডিটেলসে বুঝিয়ে দিয়েছো, তো তার জন্য অনেক ধন্যবাদ দিদিভাই। আমি তোমার নামটা নিতে পারছি না যেহেতু ফোনটা তো আমার কাছে নেই, তাহলে আমি লিখেও নিইনি ডায়েরিতে। তো আমি অবশ্যই তোমার পরের ভিডিওতে আমি তোমার নামটা নিব, যদি তুমি চাও তুমি কমেন্ট করতে পারো এই ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।